SIR তো NRC এবং এটা একটা চক্রান্ত।
বোঝা যাচ্ছে না কারা অবৈধ শরণার্থী, কারা অবৈধ অনুপ্রবেশকারী আর কারা বৈধ নাগরিক।
আজকে আমাদের কেন্দ্রীয় সরকার এটা জোর করে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। সেখানে যারা বৈধ ভোটার তাদেরকেও বাতিল করবে, এটা কেন্দ্রীয় সরকারের চক্রান্ত।
অ্যাকচুয়ালি ঘুরপথে NRC, যে NRC র বিরুদ্ধে একটা আন্দোলন ব্যাপকভাবে সারা দেশ জুড়ে হয়েছিল, সেইটা কোভিডের কারণে বন্ধ হয়ে যায় এবং মাঝখানে অনেকটা অনেকগুলো বছর চলে যায়। এখন আবার এরা খুব চালাকি করে, কৌশল করে SIR এর নাম দিয়ে NRC চালু করার চেষ্টা করছে। এবং দেশের যারা সাধারণ মানুষ, যাদের কাছে কাগজ নেই, যারা অত্যন্ত মানে প্রান্তিক অঞ্চলের মানুষ, তারা এই কাগজের অভাবে যুগ যুগ ধরে বাস করেও বেনাগরিক হয়ে যাবে। বিহারেও বলা হয়েছিল যে লক্ষ লক্ষ অনুপ্রবেশকারী আছে, কিন্তু কি হলো? হ্যাঁ, কত ধরা পড়েছে? হ্যাঁ, এটা এগুলো কিন্তু ওদের একটা চালাকি বা কৌশল বলা যেতে পারে। এইভাবে কিন্তু ধরা যাবে না, এটা উদ্দেশ্য নয়। উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ মানুষ, যারা একদম প্রান্তিক অঞ্চলের মানুষ, যারা আদিবাসী মানুষ, যারা ততটা শিক্ষিত নয়, ততটা সচেতন নয়, যাদের কাছে কাগজ নেই, সেই মানুষগুলোকে যদি বেনাগরিক করে দেওয়া যায়, তাহলে সেই তাদের জায়গাগুলোতে, তাদের জমি, তাদের যে জায়গা, হ্যাঁ, তাদের যে পাহাড় জঙ্গল সমস্ত কিন্তু ওই কর্পোরেটদেরকে দেওয়া হবে। এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এটা আমরা আমরা তো সমর্থন করি না। কি করে হবে? SIR তো NRC এবং এটা একটা চক্রান্ত। এটা জন্মসূত্রে নাগরিকত্ব বা উনিশশো পঞ্চান্ন সালে যে আইনগুলো আছে, যেগুলো ভারতবর্ষের নাগরিকদের পক্ষে ছিল, সাধারণ মানুষের পক্ষে ছিল, এগুলো তো তার বিরুদ্ধে যাচ্ছে। সুতরাং আমরা এই SIR কে সমর্থন করি না।
SIR হলো দু হাজার যে নাগরিকত্ব যে আইনটা, ওই আইনটা হচ্ছে ভারতের অধিকাংশ মানুষকে বেনাগরিক করে দেওয়া। আমরা আপাতত অর্থে যেটা বলা হচ্ছে ভোটার লিস্ট সংশোধন, SIR মানে ভোটার লিস্ট সংশোধন নয়, নাগরিকত্ব প্রমাণ। এখনো পর্যন্ত যে SIR ফর্ম আছে সেখানে যে আপলোড করা হচ্ছে, যে যে ব্যক্তির দু হাজার পঁচিশে ভোটার লিস্টের নাম আছে তার এবং তার বাবা মায়ের পরিচয়, তিনি ভারতীয় নাগরিক কেন, এটাই জানতে চাওয়া হচ্ছে। এবং যে তালিকাটা বেরোবে সেটা ভোটার লিস্টের মোটেই তালিকা নয়, সেটা হচ্ছে ভারতীয় নাগরিকত্বের তালিকা এবং ওই কার্ডটাও নাগরিক কার্ডই দেবে, সেটা ভোটার কার্ড নয়।
আচ্ছা, SIR হলে তো জানা যাবে স্পষ্টভাবে যে কারা বৈধ নাগরিক আর কারা নয়।
যে নাগরিক বৈধ বৈধ নয়, এটা কেন এতদিন পর জানতে হচ্ছে? স্বাধীনতা পঁচাত্তর বছর পরে কেন জানতে হচ্ছে? কেন উদ্বাস্তু কিভাবে ঘটনা, কারা ডিঙিয়ে আসছে? তাহলে এতদিন ধরে স্বরাষ্ট্র মন্ত্রক কি করছিল? তারা কেন যাদেরকে জানতে পারে করা হচ্ছে না? তাদেরকে চেনার তো অনেক উপায় আছে। যখন আধার করা হয়েছিল তখন তো বলা হয়েছিল যে এটা হচ্ছে নাগরিকত্বটা প্রমাণ হিসেবে, তো সেই আধার বলে জাল হচ্ছে, কিভাবে জাল হচ্ছে যেখানে এত এত কিছু করা হচ্ছে?
এই যুদ্ধ হলো, যুদ্ধ বলেছে, যুদ্ধের জন্য বলা হলো করা হচ্ছে, যেখানে এত বেশি উন্নত যোগাযোগ ব্যবস্থা, তা সেখান থেকে কেন বোঝা যাচ্ছে না কারা অবৈধ শরণার্থী, কারা অবৈধ অনুপ্রবেশকারী আর কারা বৈধ নাগরিক? এখনো কেন বুঝতে পারছেন? এটা স্বরাষ্ট্র মন্ত্রকের ব্যর্থতা, সেই ব্যর্থতাটা সাধারণ মানুষের উপর চাপিয়ে দিচ্ছে। মাধ্যমে করছে, কোনো রাজনৈতিক নেতার মাধ্যমে করছে, তার জন্য রাজনৈতিক দলগুলো দায়ী। সেটা এমনি এমনি করতে পারছে না, তাকে কেউ না কেউ মদত দিচ্ছে, কোনো রাজনৈতিক দল নিশ্চয়ই মদত দিচ্ছে, নাহলে সে কোথা থেকে গিয়ে করবে? কেউ তো এমনি করতে পারে না, এজন্য রাজনৈতিক দলটাই দায়ী।
SIR টা হচ্ছে আমাদের ভারতীয় সংবিধানের, SIR বলে কোনো জিনিস নেই, এটা একদম অবৈধ এবং অসাংবিধানিক। তাই আমরা SIR বিরোধী করছি। এটা অসাংবিধানিক, সংবিধানে কোনো ধারাতে SIR নেই, কিন্তু আজকে আমাদের কেন্দ্রীয় সরকার এটা জোর করে সাধারণ মানুষের ঘাড়ে চাপিয়ে দিয়েছে।
আচ্ছা, SIR হলেই তো জানা যাবে যে কে বৈধ নাগরিক আর কে না।
এইটা কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্ব নয়, কে বই মানে ভারতের কে নাগরিক কি নাগরিক এটা দেখার দায়িত্ব তাদের নয়। কিন্তু নির্বাচন কমিশন এমনভাবে SIR ফর্মটা তৈরি করেছে, তাতে মনে হচ্ছে যেন ভারতের কে নাগরিক কে নাগরিক নয় তার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। এটা অগণতান্ত্রিক, এটা অসাংবিধানিক, এটা ওর দায়িত্ব নয়। বলছে, যারা বলছে তারা যেভাবে বলছে ওটা মিথ্যা কথা। বাংলাদেশ থেকে খুব অল্প সংখ্যক মানুষ তারা এসেছে, এসে আবার তারা চলে যায়। একদম পার্মানেন্টলি যারা থাকে সেগুলো যদি বাদ হয় তাতে আমাদের কোনো আপত্তি নেই। যেটা মৃত ভোটার বাদ হয়ে গেলে কোনো আপত্তি নেই। কিন্তু আমরা দেখেছি, আসামে দেখেছি প্রচুর বৈধ ভোটারকে বাদ দেওয়া হয়েছে, বৈধ নাগরিককে বাদ দেওয়া হয়েছে। এবং এই রিসেন্টলি যেটা দেখলাম বিহারে, সেখানে যে ষাট লক্ষ মানুষকে বাতিল করা হয়েছে তার মধ্যে প্রায় কুড়ি লক্ষ বৈধ ভোটারকে বাতিল করেছে। আমাদের আশঙ্কা যে পশ্চিমবাংলাতে যে SIR টা হবে সেখানে যারা বৈধ ভোটার তাদেরকেও বাতিল করবে। এটা কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, একটা মানে একটা হিংস্র রূপ নিয়ে SIR আছে, সেই জন্য আমরা SIR এর বিরোধিতা করছি। আমরা সম্পূর্ণভাবে SIR বিরোধী। SIR টা নাগরিকত্ব হরণ করা চক্রান্ত, যেটা নির্বাচন কমিশনের অধিকার নেই। কিন্তু এই নির্বাচন কমিশন কেন্দ্রীয় সরকারের মদতে এবং তার ইচ্ছে অনুযায়ী আজকে SIR টা জনগণের ঘাড়ে জোর করে চাপিয়ে দিয়েছে। এই জন্যই আমরা SIR এর বিরোধিতা করছি।